দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আরামবাগ বন দপ্তরের উদ্যোগে বন মহোৎসব পালিত হলো। এই বন মহোৎসব পালিত হয় গোঘাট 1 নম্বর ব্লকের গোপীনাথপুর প্রাইমারি হাই স্কুলে। এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন আরামবাগ বন দপ্তরের আধিকারিক আশরাফুল ইসলাম, এছাড়াও ডিএফও প্রদীপ ঘোষ এবং ছিলেন বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান। দেখুন বিস্তারিত।
14 থেকে 20 জুলাই আমাদের সারা পশ্চিমবাংলা ব্যাপী আমাদের সরকারের উদ্যোগে, রাজ্য সরকারের উদ্যোগে আমরা বন মহোৎসব পালন করি মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য, পরিবেশকে রক্ষার জন্য। তো গত 15 তারিখ আমাদের হুগলি জেলার অনুষ্ঠান সিঙ্গুরে অনুষ্ঠিত হয়েছে, বন মহোৎসবের জেলার অনুষ্ঠান। এবং আজকে 17 তারিখ আমরা আরামবাগ রেঞ্জের পক্ষ থেকে আমাদের এই ভাদুর বনাঞ্চল গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়কে আমরা বেছে নিয়েছি। আমরা আজকে আমাদের যে চারটে জেএফএমসি আছে আরামবাগ রেঞ্জের, বাবলা, গোপীনাথপুর, বিরামপুর এবং ভাদুর, এই চারটে জেএফএমসির সাথে এবং গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়ের আমাদের ছাত্রছাত্রীদেরকে সাথে নিয়ে আমরা আজকে সর্বপ্রথম আমরা একটা পরিবেশ সচেতনতার পদযাত্রা আমরা করেছি এবং তারপরে আনুষ্ঠানিকভাবে আমরা গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়ের যে প্রাঙ্গণ আছে সেখানে আমরা চারা করেছি। এবং এরপরে আমাদের যেটা ভাবনা আছে যে আমাদের এই গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়ে আমাদের স্কুলের ছোট ছোট বাচ্চারা, যারা আমাদের আগামী প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ, তাদেরকে সাথে নিয়ে পরিবেশ রক্ষা করার জন্যে পরিবেশ সচেতনতার উপরে একটা আলোচনা শিবির আমরা এখন করব। আমাদের জন্য মাঝে এর জন্যে আমাদের গোঘাট 1 ব্লকের বনভূমির কর্মাধ্যক্ষ মহাশয় আছেন এবং আমাদের বিভাগীয় বনাধিকারী হাওড়া বন বিভাগ তিনিও এসে পৌঁছাবেন। আমরা সর্বতোভাবে সবাইকে সাথে নিয়ে আজকের দিনটায় আমরা বন মহোৎসবকে উৎসর্গ করতে চাই এবং আমরা এইভাবে আমাদের দিনটাকে আমি আশরাফুল ইসলাম, range officer, Arambagh.
স্যার, আপনার পরিচয়?
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সব চালু হয়ে গেছে। আমরা সারা বছরে এই একটা সময় আমরা গাছ লাগাই, প্রকৃতির দিকে আমরা খেয়াল দেওয়ার একটা বাধ্যতামূলক নিয়ম সরকার করে দিয়েছে। এই সময় আজকে আমরা আরামবাগ ফরেস্ট রেঞ্জার আশরাফুল সাহেবের উদ্যোগে, আমার এখানে চারটে এফএমসি আছে, তাদের ব্যবস্থাপনা এবং গোপীনাথপুর স্কুলের যে শিক্ষক মহাশয় এবং পরিচালন কমিটি, এদের উদ্যোগে আজকে এখানে আমরা সকালবেলা প্রভাত ফেরি করেছি, বৃক্ষরোপণ করেছি। আমাদের ডিএফও সাহেব আসছেন। আমরা আজকের দিনটা বন মহোৎসব দিবস হিসাবে আমরা গোঘাট 1 নম্বর ব্লকের আজকে গোপীনাথপুর স্কুলে আমরা এখানে বৃক্ষরোপণ এবং নানা রকম সচেতনতামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই দিনটিকে পালন করছি। প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে, আগামী পরিবেশ যেন সুস্থ থাকে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা যেন পৃথিবীকে বাসযোগ্য করে তুলতে পারি, তার জন্য আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি।
আপনার পরিচয়?
সঞ্জয় খান, গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সভাপতি সাহেব উপস্থিত আছেন, আমাদের আরামবাগ রেঞ্জের রেঞ্জার সাহেব উপস্থিত, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাগণ উপস্থিত, আমার এই ভাদুর বিট অফিসের সমস্ত আমাদের অফিসাররা, স্টাফেরা, এই চারটি এফএমসির সমস্ত সদস্যরা এবং আমার কচি কাঁচা আমাদের স্কুলের আগামী ভবিষ্যৎ এবং আমাদের অভিভাবক অভিভাবিকাগণ, আজকে আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে বন মহোৎসব, সেই বন মহোৎসব সপ্তাহ শুরু হয়ে গেছে।
সকলে জোরে করতালি। আমাদের আজকের এই বন মহোৎসব অনুষ্ঠানের মেন যেটা অনুষ্ঠান বৃক্ষরোপণ, যার জন্য আমাদের এই আগমন, সবুজকে বাঁচানো, সবুজকে দেখানো, সবুজের মাঝে বিবেককে জাগানো। বৃক্ষরোপণ করছেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সম্মানীয় মইদুল ইসলাম। সকলে একটু জোরে করতালি। এই সবুজের সন্ধানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে যে বন মহোৎসব, এই বন মহোৎসবে
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।